প্রিয় দর্শকবিন্দু, লিঙ্গের ভিতর চুলকায় কেন? জেনে নিন কারণ ও প্রতিকার। স্বাস্থ্য সম্পর্কে জানুন, সচেতন থাকুন। স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। আমরা কথা বলবো এমন এমন একটি বিষয় নিয়ে যেটি অনেকের মাঝে লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আমরা আলোচনা করব কেন লিঙ্গের ভিতরে চুলকানি হয়। এটা স্বাভাবিক একটি সমস্যা, কিন্তু এর পেছনে কারণগুলো জানলে আমাদের জন্য এর প্রতিকার খুঁজে পাওয়া অনেক সহজ হয়ে যায়। তো চলুন শুরু করি। এক নাম্বার হলো, কেন চুলকানি হয়? চুলকানির অনেক কারণ থাকতে পারে, যেমন সংক্রমণ, ইনফেকশন, অ্যালার্জি, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, হরমোনাল পরিবর্তন বা কিছু ভেষজ সমস্যা এর কারণ হতে পারে। দুই নাম্বার হলো, চুলকানি যদি নিয়মিত হয় তবে তা উপেক্ষা করবেন না, বিশেষজ্ঞের পরামর্শ নিন। দুই নাম্বার হলো বিভিন্ন কারণের বর্ণনা। ফাঙ্গাল ইনফেকশন, সঠিক পরিচর্যার অভাব হলে, যা ভেজা অবস্থায় অনেক সময় কাটালে ফাঙ্গাস বৃদ্ধি পায়, যা চুলকানির অন্যতম কারণ। ব্যাকটেরিয়াল ইনফেকশন, এই ধরনের ইনফেকশন হতে পারে যদি সঠিকভাবে পরিচ্ছন্নতা বজায় না রাখা হয়। হরমোনের পরিবর্তন, কখনো কখনো হরমোনের কারণে এমনও হতে পারে। প্রিয় দর্শকবিন্দু, তিন নাম্বার হলো প্রতিকার এবং কি প্রতিরোধের উপায়। চুলকানি কমাতে কিছু ঘরোয়া সমাধান, বেবি পাউডার বা কোনো মেডিকেল পাউডার ব্যবহার করা, সঠিক পরিচ্ছন্নতা বজায় রাখা, চিকিৎসকের পরামর্শ নেওয়া। গুরুত্ব, নিয়মিত সমস্যা হলে অবহেলা না করে ডাক্তারের সাথে যোগাযোগ করা। তো আপনারা এই সমস্যায় কখনো ভুগছেন কি বা কার সাথে শেয়ার করতে চান, আমাদের সাথে নিচের কমেন্টে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। এবং যদি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয় তাহলে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু রাখুন, যেন আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।